পশ্চিমবঙ্গ নিয়ে লড়াইয়ের জন্য তৈরি থাকুন, নেতা কর্মীদের বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, বৈঠকে কি কি আলোচনা হলো, পশ্চিমবঙ্গ নিয়ে কি বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী?
দেখো অনুসূয়া, গতকাল সন্ধ্যেবেলা জেপি নাড্ডার যে বাসভবন রয়েছে মতিলাল নেহরু মার্গে, সেখানে নৈশভোজ হচ্ছিল বিহার ইলেকশন নিয়ে। বিহারে ভালো ফল করেছে এনডিএ, সেখানে বিজেপি যে এক্সপেক্ট করেছিল সেটাই তারা ফল করেছেন সেখানে। এবং সেখানকার নেতাদেরকে নিয়ে গতকাল ডিনার মিটিং ছিল, যেখানে পর্যালোচনা করা হয় বিহারে যে ফল ভালো হলো সেটার জন্য কি কি কারণগুলো ছিল, আরো কি কি ত্রুটি হয়েছে সেটা কারো কি ঠিক করে করা যেতে পারে, সেসব নিয়ে যখন সেখানে রিভিউ করা হচ্ছিল সেই সময় শেষের দিকে Amit Shah বাকি নেতাদেরকে বার্তা দেন কি বিহার জয় হয়েছে, এরপরে পশ্চিমবঙ্গে লড়াইয়ে নামতে হবে। এবং কেন্দ্রীয় নেতাদেরকে তিনি বলেন কি যারা যারা দায়িত্ব তাদেরকে দেওয়া হবে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে তাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। এবং মনে করা হচ্ছে এখন ভূপেন্দ্র যাদব সেখানে ইনচার্জ রয়েছেন ইলেকশনের জন্য, তিনি প্রায় সপ্তাহে একবার করে দেখা যাচ্ছে তিনি পশ্চিমবঙ্গে যাচ্ছেন, সেখানে মিটিংগুলো করছেন ইলেকশন প্রস্তুতি নিয়ে। এখন বাকি নেতারাও কেন্দ্রীয় স্তরে যারা নেতা রয়েছেন তারা পশ্চিমবঙ্গে যাবেন, বিভিন্ন দায়িত্ব তাদেরকে দেওয়া হবে, জেলা ভিত্তিক দায়িত্ব দেওয়া হবে কিছু কিছু নেতাদেরকে। এবং সেটার জন্যই Amit Shah বার্তা দিয়েছেন যে বিহার হয়ে গেছে, এরপরে পশ্চিমবঙ্গে লড়াইয়ে নামতে হবে এবং যে যে নেতাদেরকে যা যা দায়িত্ব দেওয়া হবে তাদেরকে সেটা পালন করতে হবে এবং সেই জায়গায় গিয়ে তাদেরকে কাজ করতে হবে। সেটা স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah গতকাল মিটিং এর শেষের দিকে বলেছেন নৈশ ভোজের।
ধন্যবাদ বিজেন্দ্র। অমিত শাহের বার্তা, নেতারা যেন যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত থাকেন। জেপি নাড্ডা তার বাড়িতে গতকাল রাতে বিহার বিজয়ের পর আয়োজিত ডিনার এবং সেই ডিনারেই বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এর আগে প্রধানমন্ত্রী একেবারে স্পষ্ট করেছিলেন যে বিহার বিজয়ের পর এবার বঙ্গ দখল, এবং সেই বার্তাই কার্যত শোনা গেল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। পশ্চিমবঙ্গ নিয়ে লড়াইয়ের জন্য তৈরি থাকুন, নেতা কর্মীদের এভাবেই বার্তা দিয়েছেন Amit Shah. গতকাল জেপি নাড্ডার বাড়িতে বৈঠক ছিল এবং সেই বৈঠকে নেতাদের উদ্দেশ্যে অমিত শাহের বক্তব্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত থাকুন, লড়াইয়ের জন্য তৈরি থাকুন। অঙ্গ কলিঙ্গ জয়ের পর এবার বঙ্গ দখল যে বিজেপির প্রধান উদ্দেশ্য, একেবারে 14ই নভেম্বর যেদিন বিহার ভোটের ফলাফল প্রকাশিত হয়েছিল, প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে স্পষ্ট বার্তা দিয়েছিলেন, শোনাবো।
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
প্রধানমন্ত্রী বার্তা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বারবার কটাক্ষ করেছেন। এমনকি বনগাঁর সভা থেকে, মতুয়াগড় বনগাঁর সভা থেকেও কিন্তু বিজেপিকে কটাক্ষ করে, বিজেপিকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন শোনাবো এবার।
আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আমরা ছোট্টবেলায় একটা কথা বলবো, মাফ করবেন, ক্ষমা চেয়ে নিয়ে বলছি। কেউ খুব লোভী হলে বলতাম, কি হ্যাংলা দেখ, তাকিয়ে আছে হ্যাংলার মতো। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।